করে নয়, বিশেষ করে জীবন সাথী নির্বাচনের ক্ষেত্রে তো একদমই নয়। আগে থেকে বুঝুন, চিনুন, জানুন, তারপর জীবন সাথী নির্বাচন করবেন। কাউকে ভালো লেগে গেল, তার প্রেমে পড়ে গেলেন, ভালোবেসে ফেললেন, বিয়ে করে ফেললেন, তারপরেই শুরু হয় সমস্যা। অনেকের ক্ষেত্রেই, সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই হয় ডিভোর্স, হয় একজন চাইছে তার থেকে সরে যেতে, আরেকজন চাইছে না, আমি তোমাকে ভুলতে পারছি না, তুমি যদি আমার জীবন থেকে ছেড়ে চলে যাও আমি সব কিছু শূন্য দেখব, ইত্যাদি ইত্যাদি নানান সমস্যার সৃষ্টি হয়। তো এর সলিউশনের একটা উপায় বলছি, শুনুন বন্ধু। কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু আগে জানবার চেষ্টা করুন যে ওই মানুষটার কতটা ভালো লেগেছে আপনাকে। আপনার ভালো লাগতেই পারে, আপনার ভালো লেগে গেল মানেই যে ওই মানুষটারও ভালো লেগে যাবে তা কিন্তু নয়। বন্ধু, জোর জার করে আপনি সব কিছু আদায় করতে পারেন, টাকা পয়সা ধন সম্পত্তি আপনি জোর জার করে আদায় করে নিতে পারেন, কিন্তু ভালোবাসা না জোর জার করে পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে দিতে হয় অফুরন্ত ভালোবাসা। হ্যাঁ বন্ধু, যদি ভয় দেখিয়ে ভালোবাসা পাওয়া যেত না, তাহলে স্রেফ একটা বন্ধু হলেই যথেষ্ট হতো। কি ভুল বলছি কিছু? না বন্ধু, ভালোবাসা দিতে হয়, ত্যাগ করতে হয়। আর আপনার মধ্যে যদি এই ত্যাগ জিনিসটা থাকে, আপনার মধ্যে যদি থাকে অফুরন্ত ভালোবাসা, তাহলে তো আপনি চিরসুখী হবেন আপনার প্রিয় মানুষটিকে সাথে পেয়ে। কিন্তু আপনি কতটা অ্যাডজাস্ট করতে পারবেন আগে এটা ভেবে দেখুন, তাড়াহুড়ো করে নয়। বন্ধুর মতো মিশতে পারেন, কথা বলুন, আপনি যেসব বিষয়গুলো পছন্দ করেন তার কাছে বলুন, ও যেসব বিষয়গুলো পছন্দ করে বা করে না সেটা জানবার চেষ্টা করুন। আপনি যাকে জীবন সাথী নির্বাচন করবেন ভাবছেন বা যার প্রেমে পড়ে গেছেন, মানে একতরফা প্রেম যেটাকে বলে, আগে দেখুন, জানুন, সরাসরি কথা বলুন তার সাথে যে আসলে তাকে ভালো লেগেছে কিনা, মানে তার ভালো লেগেছে কিনা আপনার মতো মানুষকে। হতেই পারে আপনি ভীষণ ভালো মানুষ, আপনি ভালোবাসেন, আপনার মধ্যে সদ্গুণ রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু হয়তো এমনটাও তো হতে পারে যে আপনি যাকে ভালোবেসে ফেলেছেন মনে মনে, তার জীবনে হয়তো অন্য কেউ এসে গেছে আগে থেকে। এটা তো অন্যায় নয়, হতেই পারে। আপনি হয়তো একটু দেরি করে ফেলেছেন, তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করলে চলবে না, আপনাকে বসে কথা বলতে হবে। বন্ধু, সব কিছুর, সব সমস্যার একটা সমাধান আছে, সে যত বড় কঠিন সমস্যা হোক না কেন। আর এতে কষ্ট পেলেও চলবে না যে আমি এত ভালোবাসলাম, আমাকে পছন্দ করলো না, এতে মন খারাপ করলেও চলবে না। বন্ধু, আপনি তার জীবনে আসার আগে অন্য কেউ এসেছে তার জীবনে, অন্য কাউকে সে ভালোবাসে, ভালোবাসাটা তো অন্যায় নয়, এটাই মেনে নিতে হবে। আর যদি আপনি ভুলতে না পারেন, এটা হয়ে যাবে একতরফা প্রেম। আপনি তার মঙ্গল কামনা করুন আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, আপনি তার ভালো চান বন্ধুর মতো, যে না ঠিক আছে, একজন বন্ধু তার একজন বন্ধুর জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে, ঠিক আছে, আমি নাই বা পেলাম তাকে জীবনে, কিন্তু আমি তাকে সারা জীবন ভালোবেসে যাব বন্ধুর মতো, ব্যাস, তার শুভকামনা করতেই পারেন।
ভালো থাকবেন। আবারও বলছি, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, বা জোর জার করে কোনো সিদ্ধান্ত বা যে কাজটা আপনি করবেন, দেখবেন পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন। কি বললাম? আগে চিনুন, জানুন, কথা বলুন, মিশুন বন্ধুর মতো, পরিবারের সাথে আলোচনা করুন, তারপর বিয়ের মতো একটা সিদ্ধান্তে আসবেন। ভালো থাকবেন।